প্রভুর প্রসাদ পাওয়াও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। তো প্রতিদিনই ঘরে বসে প্রসাদ পেয়েছি, মাছি যেহেতু ওখানে ছিল, প্রতিদিন প্রতিদিন সকাল বিকেল মানে প্রসাদ দিয়ে গেছে। তো এইরকমই প্রভুর প্রসাদ দেয়, লুচি আর সুজি। তো আসার সময় দেখো আমার পছন্দের জিনিসটা মেলার দিয়ে কিন্তু কিনতে ভুলিনি। রাত্রিরে খাবারে ছিল লাল লাল কড়া কড়া পরোটা, আলু ভাজা, শসা আর হচ্ছে আলুর তরকারি। আর আরেকটা জিনিস তোমাদের দেখাতে ভুলে গেছি, এখানে হচ্ছে আমাদের মেলার মালপো, দুর্দান্ত খেতে, খুবই সুন্দর। আর তোমরা জানো আমার কতটা পরিমাণে ভালো লাগে মিষ্টি খেতে।
এখানে বাবান খাচ্ছে চিকেন দিয়ে ম্যাগি। পড়তে পড়তে আর আমার এদিকে চিকেন রান্না করব, সরঞ্জাম চলছে। চলো কাটছিলাম, তো চলো। কচুর শাক, ডাল টমেটো দিয়ে, মটর ডাল, ভাত, লাল লাল ঝাল ঝাল চিকেন কষা বানিয়েছি, একদম সুন্দর। দাঁড়াও দেখি একটু শুনে। এখানে নিয়ে নিয়েছি প্রস্তুতি, খিচুড়ি বানাবো। তো দেখো কেটে নিয়েছি, এখানে নিয়েছি বাঁধাকপি, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, আলু, আর এখানে হচ্ছে রসুন আর আদা থেতো করে নিয়েছি। এখানে হাঁড়িতে দিয়ে দিচ্ছি জল গরম করতে। এখানে রয়েছে চাল গরম, এই সরি <laughs> মানে চাল ভিজিয়ে দিয়েছি। আর এদিকে কড়াইটা গরম হচ্ছে। তো পতিদেবের ইচ্ছে বলতেই পারো, তো বললে একটুখানি একটু সরিষার তেল দিয়েই ভাজি, একটু খিচুড়ি করো। খিচুড়ি খুব ফেভারেট ওর, মানে ভালো লাগে। আমার আর বাবানের জল ছিল, হাত দিয়ে জল পড়েছে, আমার অতটা পছন্দের না। তো বাবানেরও অতটা না। চলো একে একে সবজিগুলো সব ভেজে নিই। ধোয়াই রয়েছে, ধুয়েই রেখেছি অলরেডি। আলুটা দিয়ে দিই। তো বন্ধুরা যেটা বলছি, এক হাতে ক্যামেরা আছে, এক হাতে রান্না করছি, একটু অসুবিধা হলে, ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা করো। একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে তো, তাই ভাবলাম করা যাক। সেই আবার বাসনপত্র পরিষ্কার করতে হবে, কিছু করার নেই, করতে হবে। চলো ভেজে নিই। এই দু রকমের ডাল ভাজা করে দেবো, মুগ আর মুসুর দুটোই দিয়ে দেবো। তো ডিমও দেবো দুটো। একটা জিনিস দেখাই, দুটো কেক এনে দিয়েছে আমার খাবার জন্য, আমি খেয়ে নেব। চলো। তো বন্ধুরা যেহেতু ননভেজ করছি, ভেজ নয় একদমই, তো বেশি ভাজবো না, এটা আবার জলেও সেদ্ধ হবে। হালকা একটু ভেজে নিলাম যাতে একটু ভাজার গন্ধটা থাকে। এবার ডালগুলো ভেজে নেব। তো চলো নামিয়ে নিই।
তো এখানে একশো মুগ ডাল, একশো মুসুরির ডাল রয়েছে, একশো মুসুরির ডাল, একশো মুগ ডাল রয়েছে। তো এটা হালকা ভেজে নিয়েছি। তো আমার কাছে এই সবজি ছিল, বেশি সবজি ছিল না, তো তোমরা চাইলে নিতে পারো। আমি এখানে সরু চালটা মানে ব্যবহার করছি, তো দেখে নাও সরু চালটা, তো একটু ভিজিয়ে রেখেছি। তো আর একটা জিনিস দেখাই, এখানে হচ্ছে এখানে নুন দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি জলটা। তো এখানে কড়াইটা গরম হচ্ছে, তো এবার ডালগুলো ভাজা করে নিই। তো একটু ভালো করে ভাজা করে নিই। চলো, যতক্ষণ ভাজবো এর থেকে একটা সুন্দর গন্ধ না বেরিয়ে আসছে ততক্ষণ অবধি ভাজবো। তো চলো ভেজে নিই। তো এটা কিন্তু ভালো করে ভেজে নেবে, তো গ্যাস অম্বল হবে না যতটা ডালটা ভেজে নিলে। তো সোমবারে দেব গোটা গরম মশলা, এখানে আছে আদা আর রসুন থেতো করে নিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, তেজপাতা দেবো আর শুকনো লঙ্কা, আর হচ্ছে সাদা জিরে। তোমরা চাইলে নাও দিতে পারো, যেহেতু এখানে আমি চালটা ভালো নিয়েছি, তো চালটা ভালো দিলে লাগে না।
আবার এখানে কড়াইটা গরম করে নিচ্ছি। এবার দিয়ে দেবো একটু সাদা তেল। তেলটা অল্পই দিচ্ছি, কারণ একটু ঘি দেবো। নৈহাটি
নৈহাটি থেকে যে ঘিটা এনেছিলাম সেটা দেবো সোমবারে। ঘিটা গাইজ একদমই ভালো না, সেরকম একটা মানে একদমই ভালো না, তোমরা ওখান দিয়ে কিনো না। তো ওই গন্ধটাই যা সার, কিন্তু খুব একটা ভালো না। তো এই গোটা গরম মশলা দেবো। আর এখানে সাদা জিরেটা আমি দিচ্ছি না, যেহেতু ভালো চাল নিয়েছি। তো আর দেবো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, আর এইটা আদা আর রসুন। তো চলো গরম হলে দিয়ে দিই। তো গাইস ফোড়নটা রেডি হয়ে গেছে, এইদিকে জল গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি চাল, এর মধ্যে চাল পড়ে যাবে। আর একজন চলে এসছে পড়তে দিয়ে, লাফাতে লাফাতে এসছে। তো চলো চালটা দেওয়া যাক। ফিফটি পার্সেন্ট চালটা গলে আসলে তারপরে সবজিটা দেবে, তারপরে দিয়েছি। আর এদিকে চলো কড়াই গরম করতে দিয়েছি, এখানে দিচ্ছি ঘি।
এবার এটা দেবো ফোড়নে, ঘিটা গরম হয়ে আসলে এতে দেবো তেজপাতা। শুকনো লঙ্কাটা কম দিয়েছি কারণ তখন অনেকটা দিয়েছি, লঙ্কাও অনেকটা দেওয়া আছে, সব কিছুই দিয়ে দিয়েছি। লাস্টে একটু চিনি দেবো আর একটু গরম মশলা অ্যাড করে দেবো। তো এদিকে ঘিটা নিয়ে দিয়েছি গরম করতে, গরম হয়ে আসলেই এটা নিয়ে এটা ফোড়নে দিয়ে দেবো। অলরেডি দেওয়া হয়ে গেছে, এটা না দিলে গন্ধটা যেহেতু আসবে না, এটা তো দিতেই হবে। বারবার বলছি এখানে সাদা জিরেটা অ্যাড করিনি কারণ এখানে সরু চাল নিয়েছি, তাই তোমরা চাইলে দিতে পারো, আমাদের পছন্দ করে না তাই দিইনি। কিন্তু এটা কিন্তু পুরোটাই ঘি, একদমই গন্ধ নেই, দেখো কোনো গন্ধই নেই। তো ওখান থেকে নৈহাটি দিয়ে কিনে এনেছিলাম, ওই সামনে দিয়ে, তোমরা কিনবে না, একদমই ভালো না, গন্ধই নেই। গন্ধই যদি না হয় তাহলে আর কি, এতটা ঘি দিয়েছি একটুও গন্ধ নেই। তো যাই হোক, ঘিটা তো আর নষ্ট করা যায় না, অত দামের জিনিস। একটু লাল লাল হয়ে আসলেই এটা এটার মধ্যে দিয়ে দেবো।
বুলবুল পাখি ময়না টিয়ে আয়না যায় না গান শুনি।
দূর দূর কলির গান, নীল নীল নদীর গান, দুধ ভাত দেব সন্দেশ মাখিয়ে, বুলবুল পাখি ময়না টিয়ে আয়না জানা গান শুনিয়ে, বুলবুল পাখি ময়না টিয়ে আয়না জানা গান শুনিয়ে, দূর দূর কলির গান, নীল নীল নদীর গান, দুধ ভাত দেব সন্দেশ মাখিয়ে। পুচু চুটে কান চিটে সোনা ঘুমাচ্ছে।
তো সবাইকে গরম গরম তিনজনকে, আমার দেওর, আমার বাবান আর আমার হাজবেন্ডকে, তিনজনকে এই গরম গরম খিচুড়ি সার্ভ করে দিলাম। তো একটুও ছিল না, এতটা পরিমাণে খিচুড়ি করেছি, তো সবাই চেটে পুটে খেয়েছে।
স্টপ, পুরোটা দিয়ে দিই, তারপরে তুলবো, ঠিক আছে? এই
তো কেমন হয়েছে বলবে, তোমরাও জানাবে, তোমরা একবার অবশ্যই করে দেখো। তো এই চালটা দিলে কিন্তু জিরে সোমবার দেওয়ার একদমই দরকার নেই, ভালো চাল থাকলে এই দরকার পড়ে না। তো এমনি নর্মাল চাল নিলে করতে পারো।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে প্রতিদিন এরকম প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য। তো এখন রান্নাবাড়ি করছিলাম, পেঁয়াজ কাটছি, তো চোখ দিয়ে জল পড়ছে হর হর করে। তো চলো আজকের মতো সবাইকে টাটা।